একবিংশ শতাব্দীতে কৃত্রিম বুদ্ধিমত্তা মানব সভ্যতার জন্য এক আশীর্বাদ ও অভিশাপ উভয়ই হতে পারে। AI যেমন চিকিৎসা, প্রযুক্তি, পরিবহন এবং আবিষ্কারের নতুন দিগন্ত খুলে দিচ্ছে, তেমনি এটি অস্ত্র ব্যবস্থাপনায় ব্যবহৃত হয়ে এক ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে, পারমাণবিক যুদ্ধ। প্রশ্ন উঠছে, AI কি সত্যিই পারমাণবিক যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে? উত্তর, হ্যাঁ, পারে, যদি তা সঠিকভাবে নিয়ন্ত্রণ না করা হয়। বিশ্বের উন্নত দেশগুলো ইতোমধ্যে তাদের সামরিক অস্ত্রভাণ্ডারে AI এর ব্যবহার শুরু করেছে। এতে অন্তর্ভুক্ত রয়েছে ড্রোন পরিচালনা, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, স্যাটেলাইট নজরদারি, যুদ্ধ পরিস্থিতির পূর্বাভাস ও বিশ্লেষণ। এই প্রযুক্তিগুলোর অনেকগুলোতে অটোনোমাস বা স্বয়ংক্রিয় সিদ্ধান্ত গ্রহণকারী AI ব্যবহার করা হচ্ছে, যেখানে মানুষের হস্তক্ষেপ ছাড়াই AI সিদ্ধান্ত নিতে পারে। এটাই সবচেয়ে বড় ঝুঁকি, যেভাবে AI পারমাণবিক যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। সায় ভুল তথ্য বা মিথ্যা সংকেত বিশ্লেষণ। AI যদি রাডার বা উপগ্রহ ডেটা থেকে ভুলভাবে ধরে নেয় যে শত্রু পারমাণবিক হামলা চালিয়েছে, তাহলে সেটি আত্মরক্ষার নামে পাল্টা পারমাণবিক হামলার সুপারিশ করতে পারে। উদাহরণস্বরূপ, এক উনষাট সালে সোভিয়েত ইউনিয়নের এক অফিসার স্ট্যানস্লাভ পেট্রভ মানব বিবেচনায় ভুল সংকেতকে চিহ্নিত করে পারমাণবিক যুদ্ধ ঠেকিয়ে দিয়েছিলেন। যদি সে জায়গায় AI থাকত, হয়তো ফলাফল ভিন্ন হতো। ডিপফেক ও তথ্য বিভ্রান্তি। AI এখন এমন অডিও, ভিডিও ও সংবাদ তৈরি করতে পারে যা আসল নকল আলাদা করা কঠিন। যদি কেউ ইচ্ছাকৃতভাবে ভুয়া রাষ্ট্রীয় ঘোষণা বা হামলার বার্তা তৈরি করে ছড়িয়ে দেয়, তাহলে তা যুদ্ধের উদ্রেক ঘটাতে পারে। সেই সাইবার হ্যাকিং ও ম্যালিশিয়াস AI। যদি কোনো দেশের পারমাণবিক কমান্ড সিস্টেমে AI সংযুক্ত থাকে এবং তা হ্যাক হয়ে যায়, তবে হ্যাকাররা AI এর মাধ্যমে পারমাণবিক অস্ত্র ছোড়ার নির্দেশ পাঠাতে পারে। বিশেষজ্ঞরা এই বিষয়টিকে A I enabled cyber nuclear threat হিসেবে উল্লেখ করছেন। ফোর মানবহীন যুদ্ধ সিদ্ধান্ত। কিছু সরকার হিউম্যান ইন the loop, মানে মানুষ চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, থেকে সরে গিয়ে human out of the loop নীতিতে ঝুঁকছে, যেখানে AI স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নিতে পারে। এটা পারমাণবিক অস্ত্র ব্যবস্থায় সবচেয়ে বিপজ্জনক। জাতিসংঘ, ইউএন এবং ওপেন AI, deep mind, অ্যানথ্রপিকের মতো প্রতিষ্ঠান বারবার সতর্ক করেছে যেন AI কখনো পারমাণবিক অস্ত্রের বিষয়ে চূড়ান্ত নিয়ন্ত্রক না হয়। ইলন মাস্ক, স্টিফেন হকিং ও স্যাম অল্টম্যান সকলেই ভবিষ্যতের AI যুদ্ধ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। কি করা যেতে পারে বা প্রতিরোধের উপায় কি? সায় নিয়ন্ত্রণমূলক আন্তর্জাতিক চুক্তি বা AI আর্মস ট্রিটি। যেমন পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে রয়েছে এনপিটি, তেমনি AI নিয়ন্ত্রণে আন্তর্জাতিক চুক্তি জরুরি।
এআইতে মানব হস্তক্ষেপ বাধ্যতামূলক করা। AI কখনই একা পারমাণবিক সিদ্ধান্ত নিতে পারবে না, এই নিয়ম বাধ্যতামূলক করা দরকার। সেই স্বচ্ছতা ও দায়বদ্ধতা। প্রতিটি দেশের AI সামরিক ব্যবস্থার নীতিমালা আন্তর্জাতিকভাবে পর্যবেক্ষণের আওতায় আসা উচিত। ফোর, নিরাপদ ও নৈতিক AI উন্নয়ন। AI গবেষণা ও উন্নয়নের সময় নিরাপত্তা ও নৈতিক দিকগুলোকে প্রাধান্য দেওয়া জরুরি। AI কোনো আবেগ বা নৈতিকতা বোঝে না, এটি সিদ্ধান্ত নেয় তথ্য ও অ্যালগরিদমের ভিত্তিতে। এই সিদ্ধান্ত যদি ভুল হয় বা তথ্য বিভ্রান্তিকর হয়, তাহলে তা মানব সভ্যতার জন্য চূড়ান্ত বিপর্যয় ডেকে আনতে পারে। বিশেষত পারমাণবিক অস্ত্রের মতো ভয়ঙ্কর শক্তির সাথে AI এর মিশ্রণ একটি প্রযুক্তিগত টাইম বোমা হতে পারে। তাই এখনই সময় বিশ্বকে AI নির্ভর যুদ্ধনীতি নিয়ে ভাবতে হবে। না হলে ভবিষ্যতের কোনো সকাল হয়তো পারমাণবিক ধ্বংসস্তূপের ভেতর থেকেই উদিত হবে।